আমাদের যে হচ্ছে মানে কি বলে, আমাদের যে শুধু হচ্ছে সিজার হয় হসপিটাল মানে সিজার ব্যাপারটা কিন্তু তা না। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু নর্মাল ডেলিভারিও হয়।
জি।
গত মাসেও হয়েছে, এ মাসেও হয়েছে। ইনশাল্লাহ আমরা মানে নর্মাল আসলে সর্বোচ্চ চেষ্টা করি এবং দেখা যায় যে আমরা অনেক সময় রাত এমনও হয়েছে যে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে যে নর্মাল ডেলিভারির জন্য আসছে, মানে রোগীরা আসছে সিজারের জন্য, বাট যখন দেখছি যে রোগীটা হচ্ছে নর্মালের জন্য অবস্থা আছে, তখন আমরা দেখা যাচ্ছে মিড নাইট পর্যন্ত ট্রাই করছি এবং রাত সাড়ে তিনটার দিকে আল্লাহ দিলে নর্মাল ডেলিভারি হয়েছে।
জি।
অনেক সময় দেখা যায় রোগীর পার্টিও রাজি থাকে না, তখনও দেখা যায় ইনশাল্লাহ আমরা নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করি যদি রোগী ওই ধরনের পজিশনে থাকে। হ্যাঁ, এ মাসে এখন পর্যন্ত ছয়টা আলহামদুলিল্লাহ।
এবার সে কতটা নর্মাল ডেলিভারি হয়েছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপাতত অনেক কষ্ট করে।
হ্যাঁ, ও আসলে আমাদের মানে কি বলে খুব একনিষ্ঠ, ওরা আসলে সবাই, কিন্তু ও আবার স্পেশালি খুবই মানে রোগীর জন্য খুবই ডেডিকেটেড এবং হচ্ছে সবসময় চেষ্টা করে যে রোগীর জন্য সর্বোচ্চ আর কি সব দিক থেকে। হ্যাঁ
কালকে রাতে কিন্তু তিনটার সময় আমার ফোন দেওয়া হয়েছে রক্তের জন্য, তখন তো আপনারও নিশ্চয়ই এখানে উঠে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাই বাসায় যাই নাই সত্যি কথা যেটা।
কালকে বাসায় যেতে পারেন।
পাঁচটার সময় আসছি আর বাসায় গেছি সাড়ে তিনটায়, রাত সাড়ে তিনটায়।
জি, কত সুন্দর দুটো বাচ্চা হয়েছে। নাম রাখা হয়েছে এদেরকে?
না হয় না এখন ওরা এখনো রাখে না।
ওরা মানে ওরা
আমরা কালকে রাতেও একটা নর্মাল ডেলিভারি করেছি।
হ্যাঁ, পরশু দিনও তো মনে করেন ছয়টা হয়েছে এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, পরশু দিনও দুইটা করেছি নর্মাল ডেলিভারি।
মূলত ম্যাক্স হাসপাতালে আসার পরে আপনারা আগে চেষ্টা করেন নর্মাল হবে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ চেষ্টা করার পরে যখন দেখি যে নর্মাল হচ্ছে না, তখন।
বললাম না রোগীর পার্টি অনেক সময় রাজি থাকে না যে ব্যথা সহ্য করতে পারতেছে না ম্যাডাম সিজার করে ফেলান। এই যে এই কিছুদিন আগে যে ঘটনা, পোস্ট ডেটেড ছিল প্রেগনেন্সি, আসার পরে দেখি হঠাৎ করে ডাইলেটেড, কিন্তু রোগী হচ্ছে সে সিজার করাবে নর্মাল করাবে না, কিন্তু দেখি যে নর্মালের অবস্থায় আছে।
জি জি,
তখন কিন্তু আমরা মানে রোগীকে অনেক পুশ করে বলা হইলো যে আপনি নর্মালের জন্যই একটু চেষ্টা করেন, আপনারই ভালো হবে। যে আমরা চেষ্টাও করছি, আল্লাহর রহমতে হয়েছে।
দেখেন তাদের জন্য কত বড় একটা এই একটা সিজার যতটা সম্ভব না করে পারা যায়, এটা তো আপনারা চান সর্ব।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করি সর্বোচ্চ, বাদ বাকি আল্লাহ ভরসা।
তো বলছেন মানে বেশিরভাগ সিজারই হচ্ছে গার্ডিয়ানের জন্য হয়, যখন পেইন ওঠে তাদের জন্যই বেশিরভাগ সিজার হয়।
গার্ডিয়ানের জন্য আসলে কি হয়, মানে আসলে একটু সচেতনতার কথা বলি। হ্যাঁ, যেমন অনেক লোকেরা বোঝে না যে হচ্ছে মানে নর্মাল হচ্ছে, ভাবে কি যে হসপিটাল আসছে ব্যথা আছে মানে নর্মাল হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম হয় না।
জি
অনেক সময় দেখা যায় রোগীরা বাড়িতে চেষ্টা করে আসে, ওই নর্মালের যে একটা কিছু পজিশন থাকে, হ্যাঁ এটা তো আসলে সাধারণ মানুষ বুঝবে না।
জি,
তখন দেখা যায় যে ওরা এক ধরনের ওষুধ দিয়ে ফেলে ব্যথা ওঠানোর জন্য বাড়িতে বসে। ওইটা করলে হয় কি রোগীটা অনেক সময় খারাপ হয়ে যায় বা বাচ্চাটা খারাপ হয়ে যায়। আমরা যে নর্মালের জন্য আসলে পরে অনেক সময় যে চেষ্টা করব, এটা কিন্তু অনেক সময় করতে পারি না। যদি ওরা বাড়িতে চেষ্টা করে অনেক খারাপ অবস্থায় না নিয়ে আসে, আশা করি আমাদের নর্মালের রেট আরো বাড়বে তখন ইনশাল্লাহ। কারণ রোগীরা অনেক সময় রোগী খারাপ করে নিয়ে আসে তো বাচ্চা খারাপ করে নিয়ে আসে ওষুধ টষুধ দিয়ে, তখন দেখা যায় যে আমরা যেটা চাচ্ছি ওটা পাচ্ছি না। বাট দেখা যায় যে এখানে এসে যদি ওরা সাধারণ সাধারণভাবে প্রক্রিয়ায় আসে এবং আমাদের হাতে কিছু থাকে অপশন, তখন কিন্তু নর্মালের রেটটা আরো বাড়বে ইনশাল্লাহ।
তার মানে বাসায় বসে ওই যারা চেষ্টা করে ইনজেকশন দিয়ে ওগুলো না করে যাতে করে হাসপাতালমুখী হয়, যেমন যে কোনো সরকারি হাসপাতাল অথবা প্রাইভেট ভালো মানে ক্লিনিক।
হ্যাঁ, জি জি, আমরা এটাই চাচ্ছি। অবশ্যই, হ্যাঁ, ভালো যেখানে তারা সার্ভিস পাবে এরকম জায়গায়।
জি জি ম্যাডাম, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আপনাদের সকলকেই ধন্যবাদ, কারণ আপনারা অনেক পরিশ্রম করেন, রাত তিনটা চারটা ই নাই। তো আল্লাহ আপনাদের মঙ্গল করুক।
জি, ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।